দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আফতাবগঞ্জ হাট থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই,
ভালো আছেন। বাজার কেমন আজকে ভাই?
আছে মোটামুটি ভালো হয়।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, বাছুর তো সুন্দর দেখতেছি, ভয় করতেছে, ভয় করতেছে। এইটা কত? এটা এটা এটা
এটা চাওয়া তিপ্পান্ন ভাই,
সাওয়া তিরপান্ন। মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু, একটু ভয় করতেছে। ভাই কাস্টমারে কত বলে?
সাতচল্লিশ ভাই, আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। কত দেওয়া যাবে?
এক হাজার ষাট হলে দেওয়া যাবে।
পঞ্চাশের। আচ্ছা, পঞ্চাশের এক হাজার কম হলে বিক্রি হবে। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বকনা শাহীওয়াল জাতের। দেখান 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 দেখান, আলোক করেন আলোক করেন আলোক করেন। আচ্ছা, এইটা আর ওইটা কত? ওইটা ওইটা
এটা সাড়ে আটচল্লিশ চাওয়া ভাই,
সাড়ে আটচল্লিশ চাওয়া। আচ্ছা, এটা সাড়ে আটচল্লিশ চাওয়া। এটা কত কি হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ। একটু পিছাই দেন, দেখি নেই। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা এটা বিক্রি করতেছে কিন্তু। দাঁড়ান দাঁড়ান, ওখানে থাক ওখানে থাক। এইটা কিন্তু দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চায়। এইটা একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর। তাহলে এগুলোর বয়স কেমন বললেন?
ছয় মাস।
ছয় মাস না? আপনার একটু নাম্বার দেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ ওয়ান ফাইভ eight five two three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবসময় এরকম বাছুর থাকে তো?
হ্যাঁ, সব সময় থাকে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, দেখছেন যে এই পাশে একটা শাহীওয়াল দেখতেছি। এটা কত ভাই? পঁয়ষট্টি।
কত হলে একদম বিক্রি করা যাবে এটা? একদম সাড়ে আটান্ন। আচ্ছা, এটা সাড়ে আটান্ন হাজার টাকায় বিক্রি হবে। এইটাও একটা শাহীওয়াল জাতের বকনা। এটার বয়স কেমন আসবে ভাই? দশ মাস বয়স আসবে। এটা দশ মাস বয়স আসবে, সাড়ে আটান্ন হাজার টাকায় বিক্রি। আর এটা কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ পঞ্চাশ, উনষাট, সরি এটা উনষাট। দেন ভাই আপনার একটু নাম্বার দেন তো।
Zero one double seven five zero four two zero four zero.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কেউ চাইলে তো দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু এটি। বড় ভাই এটা কত চাইছিলেন দাম ভাইয়া? পঞ্চান্ন। কত হলে বিক্রি করা যাবে ভাই একদম? আটচল্লিশ। ধন্যবাদ। আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। এটা একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর, এটা আটচল্লিশ। আচ্ছা আমরা যাই সামনে যাই একটু। চাচা এটা কত? সরেন একটু দেখি। শাহীওয়াল কিন্তু একটা বকনা বাছুর। ভাই কি দাম বললেন?
দাম বলতেছি ভাই চল্লিশ হাজার।
কত বললেন? চল্লিশ। কি চাচা চল্লিশ দেওয়া যায়?
পঁয়তাল্লিশ হাজার করতেছে বা চুয়াল্লিশ হাজার বলতেছে।
ও আচ্ছা চুয়াল্লিশ বলতেছে। তাহলে চাচা আপনি কত চাইছিলেন? আপনি আপনি ছিচল্লিশ। আচ্ছা এই তো চল্লিশ দেওয়া যাবে না?
না,
দেওয়া যাবে না। চল্লিশ পাঁচশো। কি পোষার জন্য না বিক্রি করবেন? পোষার জন্য না, ভালো হবে, নিয়ে নেন, পার্সেন্ট ভালো আছে। এইটা একটা বকনা বাছুর কিন্তু শাহীওয়াল জাতের।
কি শাহীওয়াল? কত কত দাম চাইছেন? কত? বিয়াল্লিশ,
চালছি আটচল্লিশ
আটচল্লিশ। কত বলে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ কয়। দেওয়া যায় না? কত দেওয়া যায়?
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতেছে। আজকে বাজার ভালো? সচরাচর কোনো মতো চলে। কয়টা বিক্রি হয়েছে আজকে আপনার? আপনার গরু কয়টা বিক্রি হয়েছে? তিনটা। আর একটা আছে? দুইটা। ঠিক আছে বেসেন, ধন্যবাদ। এই যে এই পাশে একটা কম বাজেটের মধ্যে শাহীওয়াল দেখতেছি। তিরিশ বললেন ভাই? ভাই তিরিশ বলে। একটা বকনা বাছুর। সে আপনি কত ভাই? আপনি কত চাইছেন লাস্ট?
আটত্রিশ।
আটত্রিশ। এত কম বেশি? চলে গেল ওই দিক। আচ্ছা আমরা দেখাই আর একটা গরু দেখাই। চাচা এটা কত? এই চাচা বিক্রি করবেন কত এটা? বিক্রি
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
চল্লিশ হবে না? এই যে পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই উনি। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।